আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, দশই কার্তিক চোদ্দশো বত্রিশ, চৌঠা জামাদুল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। গোস্ত কত করে আজকে?
সাতশো টাকা কেজি।
কত?
সাতশো।
সাতশো। আবার ওই যে সাড়ে সাতশো চা, এটা তো একদম সাড়ে সাতশো,
একদম সাতশো টাকা, সাতশো, সাতশো, গোসের দাম সাতশো।
সাতশো, একেবারে সাতশো টাকা কেজি টুটুলি রেখে নে। গরু কিন্তু বড় গরু জবাই খেয়েছে, এই যে গোস্ত দেশি মাথা দেখা যাচ্ছে। সাতশো টাকা কেজি ডাকবাংলা বাজারে চান্দিনায় টুটুলির কাছে। আজকে কিন্তু এরা সাতশো করে ধরে দিয়েছে। দেখা যাক কতটুকুনি সত্যি কথা হয়। ভাই কত করে নিচ্ছে সত্যি কথা বলেন ভাই? সাতশো টাকা করে নিচ্ছে। এই যে আমাদের হুজুর বললো সাতশো টাকা করে নিয়েছে।
ভাই সাতশো টাকা ভাই,
ভাই গোস্ত কত করে আজকে?
সাতশো পঞ্চাশ।
কিরাম হইলো? ওই যে ওরা সাতশো বলছে, আপনার সাতশো পঞ্চাশ,
কারণ আমাকে পড়তে কি না ভাই, আমাকে পড়তাই নেই।
মানে ওদের পর্তায় কিনা আছে।
কি বাজার সাড়ে সাতশো বুঝেছো?
হ্যাঁ
আমরা তো হুজুর আগে দাম সাড়ে সাতশো বেশি, বাজার সাড়ে সাতশো। আমরা তো সব হাট ধরি।
বা আছে, ওরা তো সাতশো বেচছে।
ওই যে বললাম, ওই যে ওই বাজারে গাই গরু বেচা ছশো নব্বই, কি করবে?
না না, এই যে এই যে এই করে আমি তো দেখলাম, আমি দাঁড়িয়েছিলাম যখন জবাই করে আজকে।
গরুর দাম সাড়ে সাতশো বলতো,
আপনারা কত করে নেবেন তাই বলেন?
অনেক নিয়ে সাতশো করে নেবো, মন মন নিলে সাতশো করে নেবো, যাও।
অনেকলি সাতশো নেবেন, মন মনলি সাতশো,
হ্যাঁ, আরো দশ টাকার কম নেবো, যাও।
তাই ছয়শো নব্বই টাকা করে নেবেন বেশি নিলি।
হ্যাঁ, মন মন নিলে ছয়শো নব্বই, যাও।
আচ্ছা পায়া কত?
পায়া সাইডটা পঁয়ত্রিশশো,
আর ভুড়ি?
ভুড়ি চারশো টাকা কেজি।
ভুড়ি চারশো। এই যে সেই আজকে সেই ভাইরাল রবিউল কসাই, যার গোস্ত কাটা দেখেছেন, আজকে গোস্ত কাটার সম্পর্কে একটু বলে নেই, তার কাছে কিন্তু যাবো আজকে গোস্ত কত করে বিক্রি হচ্ছে আর কি করে জয় করেছে। ভাই আজকে কি করে জয় করেছেন?
ভাই ভাই দেশি ষাঁড়।
দেশি ষাঁড়। ওরে বাবা, গোস্ত দেখে তো মনে হচ্ছে কাঁচাই মেট দাও। আচ্ছা ভাই কত করে আজকে?
ভাই সাতশো বিশ।
সাতশো বিশ।
জি, একের জিনিস ভাই।
সাতশো বিশ টাকা আজকে। আজকে গোস্তের দাম কম আছে ডাকবাংলা বাজারে।
সাতশো বিশ টাকা কেজি। এই যে গোস্ত কাটা হচ্ছে, রবিউল ভাই কাটছে, ঘড়ি একটা হাতে আছে, ওই দেখো টাইমও দেখে নিচ্ছে সে, স্পিড কত, ঘন্টায় স্পিড কত। আরে সর্বনাশ, কাটার কোপ কি। আর শরীফুল কষাই সেই দেখেন, সে এখনো কাটার এখনো এনে হাঁপিয়ে গিয়েছে। আর সে বলে হাঁপায় না, বলে কোপ খুব মারতে পারে। সে কিরাম কোপ মারে সে বিষয়ে দেখার জন্য কিন্তু আমরা এখনো গোস্তের বাজারে রয়েছি। আর এখন রবিউল ভাই কাটছে। গোস্ত কত করে আজকে?
এগারোশো টাকা কেজি ভাই,
এগারোশো টাকা কেজি। ভুড়ি
পনেরোশো।
গতকালকে দশ মাইল বাজারে এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। আপনি পঞ্চাশ টাকা বেশি বলেন, কারণ কি?
জিনিস ভালো বন্ধু।
না ভাই, তাদের তার তা ভালো, আমি দেখেছি আপনার সাথে ছাগল কিনিল বইডাঙ্গাতে, আমি দেখেছি। আপনি পঞ্চাশ টাকা বেশি ধরেছেন ভাই।